আসসালামু আলাইকুম বন্ধুরা, the daily campus সম্প্রতি একটি শিক্ষাবৃত্তি নিয়ে একটি সংবাদ প্রকাশ করে, যেখানে এই যে 2025 সালে যে সকল এসএসসি পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে তাদের সবাইকেই সম্ভবত এই বৃত্তিটা দেওয়া যাবে। এবং এই জন্য সবার প্রথমে যা করতে হবে সেটি হলো অনলাইনে আবেদন। আর এই অনলাইনে আবেদন কীভাবে করতে হবে তার সম্পূর্ণ ভিডিও নিয়ে আজকে ডিটেলে আলোচনা করব। আর এই আলোচনাটি ফলপ্রসূ হবে তখনই যখন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কেননা একটি ভিডিওতে কখনোই তোমাদের সকল তথ্য জানানো সম্ভব না। এই ভিডিওতে জানাবো কত টাকা দেওয়া হবে, কারা বৃত্তিটা পাবে এবং এই বৃত্তি পাওয়ার পর সেই বৃত্তি কীভাবে তোমার ব্যাংক অ্যাকাউন্ট কিংবা তোমার কাছে যাবে তার সকল তথ্য নিয়ে আলোচনা করব। তবে কীভাবে আবেদন করা যাবে সেটি আজকের ভিডিওতে সম্পূর্ণ অ্যাটাচ করা সম্ভব না, তাই যতদূর সম্ভব ততদূর কি তোমাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। সর্বপ্রথমে দেখো, উচ্চ মাধ্যমিক এসএসসির ভর্তি ফি প্রদান, যে জিনিসগুলো তোমাদেরকে দেওয়া হবে, পরীক্ষার ফর্ম পূরণ, বোর্ড রেজিস্ট্রেশন ফি প্রদান করবে, উচ্চ মাধ্যমিক বা এসএসসি পর্যায়ে মাসিক বৃত্তি দেওয়া হবে, মাসিক পরীক্ষায় মাসিক বৃত্তি তাদেরই দেওয়া হবে যাদের 80% নাম্বার পেয়েছে এই পরীক্ষার মধ্যে। উচ্চ মাধ্যমিক বা এসএসসি পরীক্ষার্থী বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মৌখিক পরীক্ষা ও কয়েক ধাপে যাচাই বাছাই করার মাধ্যমে কিন্তু তোমাদেরকে অর্থটা দেওয়া হবে। এখানে দেখো the daily campus, এখানে আবেদন করার জন্য এখানে ক্লিক বলা হয়েছে। এখানে ক্লিক, এখানে তোমরা চাইলে আবেদন করতে পারো, তার পাশাপাশি কিউআর কোড স্ক্যান করে তোমরা করতে পারো। তা ভিডিওর পরবর্তীতে তোমরা বুঝতে পারবে যে কীভাবে কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে তোমরা এই আবেদনটি করতে পারবে। আর এ নিয়ে আরেকটি ডিটেলে ভিডিও আমি অবশ্যই আলোচনা করব, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এরপর দেখো যে আবেদনের শেষ তারিখ থেকে শুরু করে আরও অনেক কিছু বলা হচ্ছে, যে আবেদনের শেষ তারিখ কলেজে ভর্তির 7 দিন পূর্ব পর্যন্ত, অর্থাৎ যেদিন তুমি কলেজে ভর্তি হবে তার 7 দিন আগে পর্যন্ত তুমি আবেদন করতে পারবে। তো 7 দিন আগে কিন্তু আবেদন করতে হবে এবং চূড়ান্ত আবেদন গ্রহণ শেষ কলেজে ভর্তির 4 দিন পূর্ব পর্যন্ত, অর্থাৎ কলেজে ভর্তির 7 থেকে 4 দিন আগেই কিন্তু তোমাকে আবেদন করতে হবে। দেখো, মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন, এটি কিন্তু একটি নন প্রফিট USA based একটি অর্গানাইজেশন। এই অর্গানাইজেশনের মূল লক্ষ্যই হলো বাংলাদেশে যে সকল শিক্ষার্থীরা অর্থ সংকটে রয়েছে বা টাকার অভাবে পড়তে পারবে না এসএসসির পরবর্তীতে এইচএসসি, তাদের জন্য একটি সহযোগিতার হাত খুলে দেওয়া। তো এটি মূলত প্রতিটা বছরই দেওয়া হয়। আর এজন্য আমরা আরও নানা বৃত্তি সংক্রান্ত আবেদন করব, কারণ এই একটি বৃত্তিতে অবশ্যই তোমাদেরকে কিন্তু সব অর্থ প্রদান করা সম্ভব হবে না, কারণ সবাইকে কোনোভাবেই একটি সংগঠন টাকা দিতে পারবে না, একটি ফাউন্ডেশন দিতে পারবে না। আরও অনেক ফাউন্ডেশন রয়েছে যারা তোমাদের সহযোগিতা করতে চায়। নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত পর্যন্ত প্রতিটা পরিবারে যারা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য এটা খুব টাফ হয়ে যায়। তো তাদের সবাইকে যেন সহযোগিতা করতে পারে এজন্যই মূলত এ ধরনের নানা প্রতিষ্ঠান রয়েছে। তাই আমি আরও নানা প্রতিষ্ঠান নিয়ে, আরও নানা ফাউন্ডেশন নিয়ে আলোচনা করব। আর এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবার দেখো যে এখানে যে কিউআর কোডটি তোমার কথা বলেছিলাম, এটি হলো সেই কিউআর কোড যেখানের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। এই কিউআর কোডটি স্ক্যান করলে তোমরা অবশ্যই আবেদন করতে পারবে। তার পাশাপাশি এখানে তোমরা ফর্ম দেখতে পাচ্ছ, এই ফর্মের যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কের মাধ্যমে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবার দেখো, বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের যে সুবিধাগুলো রয়েছে এগুলো তোমরা ভালো মতো পড়ে নিতে পারো।
তার পাশাপাশি এই যে কিউআর কোডটি রয়েছে, এই কিউআর কোডটি এখনই স্ক্যান করতে পারো। এই স্ক্যান করার মাধ্যমে তোমরা চ্যানেলটি সর্বপ্রথমে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নেওয়ার পরে তারপর স্ক্যান করো। এরপরে তোমরা দেখতে পারো যে এখানে তোমাদের আবেদন করার মাধ্যমে তোমরা যা যা পাবে, যে শীর্ষ ২০ জনকে কিন্তু বৃত্তি প্রদান করা হবে যারা ৮০ নম্বর, সর্বোচ্চ ৮০% নম্বর পেয়েছে এসএসসি পরীক্ষায়। তার পাশাপাশি তোমাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ এরকমের নানা আরও অর্গানাইজেশন আছে যারা বৃত্তি দিয়ে থাকে। বিশেষভাবে লক্ষণীয় বিষয় হলো গুগল ফর্মে পূরণের প্রয়োজনীয় তথ্য নিজের সার্টিফিকেট অনুযায়ী লিখতে হবে, কোনো প্রকার ভুল তথ্য গ্রহণ করা যাবে না। একাধিক প্রার্থীর আবেদন সামান্য মিল খুঁজে পাওয়া গেলে কিন্তু তোমাদেরকে কিন্তু আবেদন অগ্রহণযোগ্য বলা হবে। তার পাশাপাশি বর্ণিত যোগ্যতা ও সার্কুলার উল্লেখিত শর্তাবলীর কোনো অসম্পূর্ণ থাকলে তাহলেও কিন্তু হবে না। এ সকল তথ্যই ছিল। ধন্যবাদ।